বাংলাদেশে যে সমন্বয়ক কমিটি আছে, ঠিক আছে, এদের ম্যাক্সিমাম ছেলেপেলে হচ্ছে ফকিন্নির বাচ্চা। এদের ম্যাক্সিমাম নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছে, ভালো কোনো জায়গায় থাকতে পারে নাই, ভালো কোনো খাবার খাইতে পারে নাই, ভালো কোনো পোশাক পরতে পারে নাই। বিশ্বাস হচ্ছে না, আপনি এদের ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখুন। হলে থাকতো, হলের মানে মেসে থাকারও তাদের অ্যাবিলিটি ছিল না, হলে থাইকা ওই যে ফ্লোর ফ্লোরিং করে থাকতো, ঠিক আছে, টিউশনি করে চলতো, দুই হাজার তিন হাজার টাকা টিউশনি করে। তো এরা যখন মানে ক্ষমতা পাইছে, এরা তো তাহলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে, এটাই নর্মাল। কারণ ফকির যখন হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে, তখন সে সব কিছু কুলকিনারা কুলকিনারা হারায় ফেলাইবে, এটাই নর্মাল। তো সমন্বয়কদের ব্যাপার সেটাই হয়েছে। ফকিন্নির বাচ্চারা বড় বড় কথা বলে, হ্যাঁ, তাদের কথায় বাংলাদেশ চলবে। তোরা কে রে ভাই, তোরা কে? তোদের পিছনে কে আছে? শুধুমাত্র প্রশাসনের প্রোটেকশন দিয়ে তোরা টিকে আসস, তোদের কোনো অর্জন আছে? তোরা দেশকে কি দিছস? মানে এটা হচ্ছে লটারির মতো, মানে রাতারাতি তুই মানে লটারি পাইছস, এটার এটার ভ্যালু কি, মানে এটার মেয়াদ কতদিন থাকবে? সমন্বয়কের বাচ্চারা তারা ভাবতেছে যে বাংলাদেশ মানে তাদের বাবার পৈতৃক সম্পত্তি, তাদের কথা মতনে সব চলবে। আর এই মানে সমন্বয়কের সবগুলা দেখলাম মৌলবাদী গোষ্ঠীর সাথে খুব সখ্যতা। জামাত সরাসরি, ওই যে জামাত এক বদমাইশ, জামাতের এক নেতাকে দেখলাম সে নাকি ষোলোই ডিসেম্বরকে বিশ্বাস করে না, ঠিক আছে। তো খুবই স্পষ্ট এবং ক্লিয়ার, স্বাধীনতার বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদের পক্ষে আমি অন্তত থাকতে পারি না, ঠিক আছে। কারণ উনিশশো একাত্তর সালের ইতিহাস আমি জানি, আমি পড়েছি, সেগুলা চিরন্তন সত্য, ঠিক আছে। তারা আমার ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করছিল, আমাদের বোনদেরকে ধর্ষণ করছে। ওই জামাত, ওই জামাতের সাথে যারা হাত মেলাবে তারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে এবং তারা পাকিস্তানপন্থী। বাংলাদেশ তো কখনোই ফিউচার ভালো ছিল না, এখন যে পথে হাঁটতেছে ফিউচার আরও খারাপ হবে, ভয়াবহ খারাপ হবে। এই টোকাই সমন্বয়করা, এদের না হয়েছে ম্যাচুরিটি, না আছে রাজনৈতিক জ্ঞান, না আছে কি, মানে তাদের আছেটা কি? মানে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতাম যদি তাদের কোয়ালিটি থাকতো। তাদের কি কোয়ালিটি আছে? একটা কূটনৈতিক সম্পর্ক মানে করবে, একটা ধরেন কোনো একটা দেশের প্রতিনিধি আসলো, তাদের সাথে কথাও বলতে পারে না ঠিকভাবে, নর্মাল, মানে এরা কি করছে? মানে প্রশ্ন ফাঁস করে ওই যে ভর্তি পরীক্ষায় মানে ঢাকা ইউনিভার্সিটিতে পড়লে কি পোলাপান মেধাবী হয়ে যায়, মানে ব্যাপারটা এরকম। How funny.
ঢাকা ইউনিভার্সিটির পোলাপান বাদাম বিক্রি করে ঢাকা শহরে ঘুরে, এরকম অনেককেই দেখছি। তো সেটা কথা না, কথা হচ্ছে এদের কোয়ালিটি কি, মানে এরা যে এত বড় বড় মানে কথা বলে, একটা মাইক নিয়ে চিল্লাচিল্লি করে, এদের ভ্যালু কি? তোরা কে মানে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার? বিশ কোটি আঠারো কোটি মানুষের ভবিষ্যৎ কি তোরা নির্ধারণ করতে পারবি? বদমাইশ, অশিক্ষিত, মিনিমাম ফ্যামিলি এডুকেশন না এদের। খোঁজ নিয়ে দেখেন, আমার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য। সবগুলা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছে, যাদের একটা বিশ হাজার টাকা দামের চাকরি তাদের স্বপ্ন ছিল, তারা এখন কোটি টাকার মানে পথ পায়া ফেলাইছে। বুঝতেছেন না ব্যাপারটা? তারা কি দেশপ্রেমিক? আন্দোলনের শুরুতে তারা কি বলছিল? এটা অরাজনৈতিক আন্দোলন হবে, এটা এখানে ছাত্রদের অধিকার নিয়ে মানে এই আন্দোলন হইতাছে, এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, সরকার পতন না, স্বাধীনতা বিরোধী না, কত কিছুই তারা বলছিল। দিন শেষে কি তারা প্রমাণ করলো? তারা স্বাধীনতা বিরোধী, তারা জামাতের এজেন্ট এবং তারা রাজনৈতিক উদ্দেশ্যে এই আন্দোলনটা করছে, মাঝখান দিয়ে নিরীহ ছাত্রদেরকে তারা ব্যবহার করছে। অনেক বাবা মার কোল খালি হয়েছে, তাদের সন্তান হারাইছে। এই সমন্বয়ক বাচ্চারা হইতাছে মানে বাংলার ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে মীরজাফরের চাইতেও বড় হারামিয়ারা, ঠিক আছে? বড় মীরজাফর, মীরজাফরের চাইতেও বড় মীরজাফর। আগামী বিশ বছর পরে এদের নাম দেওয়া হবে ওই যে মীরজাফরের নাম যেরকম কেউ রাখে না, নাহিদ, তারপরে ওই যে কি কি আরো কি নাম, সার্জিস, এদের নাম মানুষ রাখবে না, ঠিক আছে? কলঙ্কিত নাম হবে। লিখে রাখেন আমার কথা, স্ক্রিন আমার কথা লিখে রাখেন, ঠিক আছে?